ভাই, পবিত্র মাহে রমজান মাস, অসংখ্য ফোনের কালেকশন, ঈদ উপলক্ষে কি এমন অফার আছে?
ভাই অফার তো মারাত্মক অফার ভাই, 5 লক্ষ টাকার অফার আছে ভাই।
5 লক্ষ টাকার অফার কিভাবে বলে দেন?
5 লক্ষ টাকার অফার ভাই। ভাই একটা আমাদের এখানে যে কোনো একটা ফোন আপনি কিনবেন ভাই, সাথে একটা টোকন থাকবে ভাই। প্রথম পুরস্কার 5 লক্ষ টাকা, এছাড়াও ভাই 200টা আরো পুরস্কার আছে ভাই। AR BD ব্লগে ভাই আজকে আমার ফার্স্ট ভিডিও ভাই, এই উপলক্ষে ভাই ধামাকা একটা অফার দিচ্ছি ভাই, 3000 টাকা স্মার্টফোন।
আজকে সম্পূর্ণ 3000 টাকা হলে স্মার্টফোন কিনতে পারবে।
3000 টাকা হলে ভাই স্মার্টফোন নিতে পারবেন আপনারা। Redmi 13C, 8 GB 256 GB full fresh condition একটা সেট ভাই, মাত্র 12 দিন ইউজ করা।
Redmi 13C, 12 দিন ইউজ করা।
12 দিন ইউজ করা ভাই।
কত রাখবেন আজকে?
ভাই 11,000 টাকা ভাই।
কমায় দেন ভাই কিছু।
ভাই আপনার ভিডিওর নাম করে ভাই মাত্র 10,200 টাকা রাখবো ভাই। ভাই আজকে ইতিহাস সাক্ষী ভাই, আজকে স্যামসাং এর ডিভাইস দিব ভাই মাত্র 3500 টাকায়।
স্যামসাং এর ফোন 3500 টাকা, এটাও কি সম্ভব?
3500 টাকা ভাই, এটাও সম্ভব ভাই, এটাই বাস্তব। Oppo F15 ভাই, super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB.
কত পাচ্ছি আজকে?
ভাই আর 9000 টাকা ভাই।
ভাই কমায় দেন, কমায় দেন, কমায় দেন।
কমাই দিব ভাই, 8500। Oppo A3s ভাই, 6 জিবি 128 জিবির একটা ফ্রেশ কন্ডিশন ডিভাইস ভাই।
কত টাকা পাচ্ছি আজকে?
ভাই 5700।
5700। কমায় দেন ভাই, কমায় দেন।
5700 যান 5500। Vivo Y11 6 GB 128 GB, ফুল বক্স সহ ভাই 6500 ভাই।
Vivo Y11, আচ্ছা ফুল বক্স সহ কত রাখছেন আজকে? ভাই 6 করে দেন না আজকে।
ভাই আপনার ভিডিও আরে দেখে আসলে ভাই 6200 টাকা পর্যন্ত রাখা যাবে ভাই।
Subscribe for ARBD Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইস বলতে পারি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দিতে পারেন। প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট। অবশ্যই সবাইকে বলবেন না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে তৌসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস দিচ্ছেন কিরকম?
ভাই আজকে একদম পাইকারি রেটে চলবে ভাই, ঈদের ধামাকা অফার চলবে আজকে।
আজকে এক পিস ফোন কিনলেও পাইকারি দামে।
আজকে এক পিস ফোন কিনলে পাইকারি দেবেন ভাই।
আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ভাই ঢাকার বাইরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর ঢাকার ভিতরে থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, শপে কিভাবে আসতে পারবে?
ভাই আমাদের সব হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 6, লিফটের 5। আর ফোনের শপ নেম হচ্ছে ফোন স্টোর, আর এবং হচ্ছে আমাদের শপ নেম হচ্ছে গিয়া ফোন স্টোর, আর শপ নাম্বার হচ্ছে 611 নাম্বার শপ।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
ভাই ঢাকা 64 জেলায় থেকে আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর সব জায়গায় আপনার 24 ঘন্টার ভিতরে সার্ভিস চলে যাবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
ভাই আজকে শুরু করবো আমি একদম কমন একটা ডিভাইস, আপনার হচ্ছে MI 3, 4 GB 64 GB.
MI 3 Full box সহ।
হ্যাঁ ফুল বক্স চার্জার সহ থাকবে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে রাখছি ভাই এটা 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা ভাই।
আচ্ছা, ফুল বক্স সহ। চ্যানেলের নাম বললে কি কিছু গিফট থাকবে?
ভাই চ্যানেল নাম বলে একটা গ্লাস প্রোটেক্টর গিফট।
আচ্ছা, চ্যানেলের নাম বলবেন, একটা গ্লাস প্রোডাক্টও ফ্রি পাবেন।
তারপর যাচ্ছে ভাই আমরা Oppo A57, 6 GB 128 GB.
6 GB 128 GB.
Box charger সহ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
ভাই, এটা রাখছি মাত্র 4500 টাকা।
4500 টাকা।
ভাই, মাত্র 4500।
নাকি কিছু কমাই দেবেন আজকে?
যান ভাই, 200 ডিসকাউন্ট।
আচ্ছা, অবশ্যই যারা দেখছেন যারা নাম বলবেন কিন্তু। তারপর?
তারপর ভাই আরেকটা ডিভাইস, আগের ভিডিওতে ভাই দিছিলাম আমরা, Samsung J36।
Samsung J36।
হ্যাঁ ভাই।
Super AMOLED display.
Super AMOLED display, full fresh condition.
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি একটু যদি দেখা দিই, মাশাআল্লাহ অনেক যথেষ্ট ভালো আছে ক্যামেরা। ভাই, কত রাখবেন আজকে?
ভাই, এটা মাত্র 3500 যান।
কত?
3500 ভাই।
3500 টাকায় স্যামসাং এর ফোন, তবু AMOLED display.
3500 টাকা, 3500, AMOLED display.
ওকে, যারা দেখছেন ফোনগুলো নিতে পারেন, old is gold.
Old is gold.
তারপর?
তারপর ভাই যাচ্ছে Oppo A3 6 GB 128 GB, full box charger সহ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
ভাই, এটা প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5500।
5500 টাকা Oppo A3s দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি আছে, পাইকারি চাইলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, পাইকারি চাইলেও দেওয়া যাবে।
যারা মূলত পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই একটু যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু কম থাকবে।
কম থাকবে।
তারপর?
তারপর আছে আমরা Oppo A5 এ 6 GB 128 GB, খুব fresh condition একটা ডিভাইস।
Oppo A5s সবগুলো কালার আছে।
সবগুলো কালার আছে ভাই, একটা আরেকটা কালার হয়, পিঙ্ক কালার হয় ভাই, লেডিসদের জন্য চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে দেওয়া যাবে। ওকে, পিছনে এটার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
একদম iPhone 7 প্লাসের মতো।
iPhone 7 প্লাসের মতো কিন্তু লুকটা দেয়।
হ্যাঁ, লুকটাতে।
হ্যাঁ, কত রাখছেন আজকে?
ভাই, এটা রাখছে আজকে 6200।
6200?
হ্যাঁ ভাই, 6200।
না কিছু কমাই দিবেন? 6 করে দেন আজকে ভাইয়া।
6 করে দিও ভাই।
দেন আজকে।
যান ভাই, আপনার ভিডিও দেখে যে আসবে তাই 6 করে দিছি যান।
6000 টাকা। Oppo A5s দেখতে পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস ভালো লাগে নিতে পারবেন।
6000 টাকা। নিতে পারেন।
তারপর?
তারপর যাচ্ছে ভাই Oppo F11, 8 GB 256 GB, fresh একটা সেট ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, 8 GB 128 GB.
8 GB 128 GB.
কত রাখছেন আজকে?
ভাই, এটা প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা।
Oppo F11 দেখতে পাচ্ছেন একদম নতুনের মতন, বক্স পাবেন, চার্জার পাবেন, সাথে থাকছে গিফট। তারপর?
গিফট থাকছে। তারপর যাচ্ছে ভাই Oppo A9 2020।
Oppo A9 2020।
8 GB 256 GB.
8 256 GB.
হ্যাঁ ভাই, বক্স চার্জার সব কিছু আছে, ফুল ফ্রেশ কন্ডিশন একটা সেট, সাথে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন গিফট।
আচ্ছা, কত রাখছেন আজকে?
ভাই, মাত্র 9000 টাকা।
9000?
মাত্র 9000।
নাকি কমাই দিবেন কিছু?
ভাই, 200 কম রাখবো যান।
আচ্ছা, অবশ্যই শপে চলে আসবেন, 200 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর?
তারপর যাচ্ছে Oppo F15 ভাই, super AMOLED display, display fingerprint, 8 GB 256 GB, box charger সহ ফুল ফ্রেশ কন্ডিশন একটা সেট।
কত পাচ্ছি আজকে?
পাচ্ছেন ভাই 8500।
8500।
8500।
8 GB 256 GB, super AMOLED display আছে, in display fingerprint, এক কথায় সবকিছু আছে, কিন্তু প্রাইসটাও হাতের নাগালে।
in display fingerprint.
তারপর?
তারপর যাচ্ছে ভাই Reno Z, 8 GB 512 GB.
Oppo Reno Z। আচ্ছা, Reno series কিন্তু Oppo flagship series, 8 GB 512 GB.
হ্যাঁ ভাই, 512 GB, box charger, full fresh condition একটা সেট।
ওকে, যাদের র্যাম রোমটা বেশি দরকার নিতে পারেন, বক্স চার্জার সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত রাখবেন আজকে?
ভাই, আজকের প্রাইস দিব ভাই, কত দিতে পারবেন আপনি কোন যান, আপনি কোন
আজকে কমাই দিবেন আজকে? কত দিবেন? আমি তো বলবো যে ফ্রিতে দিয়ে দেন, আপনি দিবেন ফ্রিতে? কত রাখবেন আজকে?
ভাই? 10,500।
কত?
10,500।
নাই কমাই দিবেন আর কিছু?
ভাই, একটা ফলো করে ভাই 500 ডিসকাউন্ট।
একটা ফলো করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, 500 ডিসকাউন্ট।
500 ডিসকাউন্ট।
তারপর?
Oppo Reno 8T।
Oppo Reno 8T।
8 GB 128 GB ভাই, বক্স চার্জার সহ, super AMOLED display, display fingerprint, full fresh condition একটা সেট।
আচ্ছা, বর্তমানে চাহিদা প্রচুর আছে।
বর্তমান প্রচুর চাহিদা ভাই সেটের।
আচ্ছা, কত রাখছেন আজকে?
ভাই, এটা দিচ্ছে আজকে 18,500 টাকা।
18,500?
18,500।
নাকি 18 করে দিবেন আজকে?
যান ভাই, 18।
18,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে, দেখতে কিন্তু ভালোই লাগে।
হ্যাঁ ভাই, লুকটা অনেক সুন্দর।
তারপর?
তারপর যাচ্ছে Oppo A78 5G, 8 GB 256 GB.
A78 5G, 8 256 জিবি।
8/256 জিবি।
কত রাখছেন আজকে?
ভাই, আজকে রাখছি 10,500 ভাই।
10,500।
10,500।
ভালো প্রাইস কিন্তু, 5G phone পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়। তারপর?
তারপর আছে ভিভো Y93, 6 GB 128 GB, খুবই কমন একটা প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন।
দুইটা কালার আছে।
দুইটা কালারে আছে ভাই।
বক্সের সহ।
বক্স চার্জার সহ।
কত রাখছেন আজকে?
ভাই, মাত্র 5500।
5500 টাকায় 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি ভাই।
দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
তারপরে যাচ্ছে ভিভো Y85 ভাই, এটার বড় ভাই ভাই, 93 বড় ভাই।
এটার পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
ফিঙ্গার সহ।
এটারও তো বক্সের সহ।
হ্যাঁ, বক্স চার্জার সহ, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
ভাই, 6000 টাকা মাত্র।
6000?
6000 টাকা।
নাই, কমাই দেবেন আজকে?
যান ভাই, 500 ডিসকাউন্ট।
5500।
5500।
এটার পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। তারপর ভাইয়া?
তারপর যাচ্ছে ভাই ভিভো Y11, 6 GB 128 GB ভাই, পাওয়ার ব্যাংক।
আচ্ছা, এটারও দুইটা কালার আছে, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
ফুল বক্সের সহ।
ফুল বক্স চার্জার সহ।
কত রাখছেন আজকে ভাইয়া?
বা 6500 ভাই।
6500 নাকি অল্প কিছু কমাই দিবেন আজকে?
যান ভাই, 200 ডিসকাউন্ট।
200 ডিসকাউন্ট। আচ্ছা, যারা দেখছেন অবশ্যই 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপর?
তারপর যাচ্ছি ভাই ভিভো Y17, 8 GB 256 GB.
8 GB 256 GB.
ভাই, আরো একটা কালার আছে ভাই, ওই কালারটা আমার কাছে নেই ভাই।
আরো কালার আছে। চাইলে যে কোনো কালার আপনারা নিতে পারবেন। এটা কত জিবি ভেরিয়েন্ট?
ভাই, এটা হচ্ছে 8/256 GB.
8 GB 256 GB.
Full box charger সহ।
কত রাখছেন আজকে?
ভাই, 7500।
7500।
7500 ভাই।
আচ্ছা, 7500 টাকা নাকি 7 করে দেবেন আজকে?
যান ভাই, 7।
7000 টাকা। দুইটা কালার আছে, মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন।
তারপর যাচ্ছি ভাই ভিভো V15, pop up camera, একটা জাতির একটা পপ আপ ক্যামেরা একটা ফোন ভাই। সেটা দেখেন একটু।
চাহিদা প্রচুর আছে বর্তমানে।
প্রচুর চাহিদা ভাই। ভিভো V15।
Vivo V15।
8 GB 256 GB, 5000 আমাদের বিগ ব্যাটারি।
আচ্ছা, কত রাখছেন আজকে?
ভাই, রাখছি 10,500 ভাই আজকে।
10,500।
10,500।
কমাই দেন ভাই, কমাই দেন।
কমাই দিব ভাই, দেন 1000 ডিসকাউন্ট।
দেন। আর কিছু কমানো যায় না? 9 করে দেন, 9, 9।
আর কি কমাবো ভাই? ভাই, গরিব হয়ে যায় মতো পুরো ভাই।
9, 9, 9, আজকে 9 করে দেন।
যান, 9 ভাই।
9000 টাকা, ভিভো V15, 8 GB 256 GB.
Vivo V15।
তারপর?
তারপর আছে ভিভো S1, 8 GB 256 GB, super AMOLED display, display fingerprint.
Vivo S1। আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি একটু যদি দেখা দেয়, মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে ফোনগুলোর, জাস্ট কাচের টুকরার মতন। ভাই, কত রাখছেন আজকে?
ভাই, 8500 যান ভাই।
8500।
8500।
যারা মূলত কম বাজেটের মধ্যে একটা ভালো ক্যামেরা ফোন চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর কি চাই আপনাদের?
তাইলে ভাই।
তারপর?
তারপর যাচ্ছে ভাই Vivo S1 pro.
Vivo S1 pro.
Vivo S1 pro.
আচ্ছা, কত জিবি এটা?
8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, full box charger সহ।
আচ্ছা, কালার চাইলে আরো দেওয়া যাবে নাকি?
ফুল ফ্রেশ কন্ডিশন। আরেকটা কালারও দেওয়া যাবে ভাই।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ ভাই।
কত রাখছেন আজকে?
ভাই, 8700।
8700?
হ্যাঁ ভাই।
নাকি 8500 করে দিবেন?
করে দিব ভাই।
দেন আজকে।
তাহলে আপনার ভিডিও দেখে দিয়ে আসবে 8500।
8500 টাকা।
8500।
ভিভো S1 pro, আরো কালার চাইলে দেওয়া যাবে।
তারপর হচ্ছে ভিভো Y20G, 6 GB 128 GB.
Vivo Y20G, 6 GB 128 GB.
হ্যাঁ, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে, side mounted fingerprint, notch display. কত রাখছেন আজকে?
ভাই আজকে রাখছি 10,500 ভাই।
10,500।
10,500।
আচ্ছা, 10,500 টাকায় ভিভো Y20 6 GB 128 GB. নাকি 10 করে দেবেন আজকে?
10 করে দিব?
দেন আজকে 10,000 টাকা।
10।
তারপর?
তারপর ভাই জোড়া নিলে 20,000।
জোড়া নিলে 20,000।
জোড়া নিলে 20,000 ভাই, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
Infinix Hot 11s।
Infinix Hot 11s।
4 GB 128 GB.
আচ্ছা আচ্ছা
90 হার্জের ডিসপ্লে ভাই, ফুল গেমিং সেট।
ওকে, কত পাচ্ছি আজকে? জোড়া নিলে?
জোড়া নিলে 20,000 ভাই।
নাকি কমাই দিবেন আজকে?
কমাই দিব ভাই।
দেন আজকে।
যান 19,000।
19,000?
19,000।
নাকি 18 করে দিবেন আজকে?
18, যান 18।
আজকে দুইটা একসাথে নিলে 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, 18,000 টাকা জোড়া নিবেন 18,000 টাকা। তারপর?
তারপর যাচ্ছি ভাই চার ক্যামেরা ভাই। জাতির একটা ফোন, চার ক্যামেরা ভাই।
ওকে।
Redmi 14C।
Redmi 14C।
8 GB 256 GB.
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, মাত্র 12 দিন ইউজড।
12 দিন ইউজ।
12 দিন ভাই, নতুন নেওয়া আর আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড নেওয়া একই কথা ভাই।
এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
সেম কথা ভাই।
কত রাখবেন আজকে?
ভাই কত দিব কোন আপনি?
আচ্ছা, কত দিবেন? 5,000 টাকা দিয়ে দেন আজকে।
ভাই মার্কেটে 13,000 টাকা করে বেচে ভাই, আমি 12,000 টাকা রাখতেছি।
12,000 টাকা।
12,000 টাকা ভাই।
একদম পুরো যমুনা বসুন্ধরা দেখতে পাচ্ছেন, একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে ভাই আরেকটা সেট না করলে নয় ভাই, Redmi 13C।
বর্তমানে
8 জিবি 256 জিবি ভাই, মাত্র 15 দিন ইউজড।
15 দিন ইউজ।
মাত্র 15 দিন ইউজড।
এটাও নতুন।
ভাই, নতুন, একদম নতুন। নতুন নেওয়া ভাই, আমার কাছ থেকে নেওয়া একই কথা ভাই।
আচ্ছা, বক্স কত পাচ্ছি?
বক্স চার্জার সবকিছু থাকতেছে। অফিসিয়াল এক বছর ওয়ারেন্টিও থাকতেছে ভাই।
কত?
ভাই এটা আজকে ভাই মার্কেটে তো এটা লইয়া মারামারি চলতেছে, দেন 10,200 টাকা।
10,200 টাকা।
10,200 ভাই।
এটাও কি সম্ভব?
এটাও সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে এটার।
তিনটা কালার আছে ভাই, লেডিস জেন্টস সব কালার দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবল হিউজ কন্ডিশন আছে।
কালার ভালো লাগে নিতে পারবেন।
তারপরে যাচ্ছি আমরা আরেকটা ফোন ভাই, মার্কেটের যেটাকে বলা হয় রাজা, Redmi Note 8।
Redmi Note 8।
Note 8 ভাই, 8 জিবি 128 জিবি।
জাতীয় ফোন হয়ে গেছে। আচ্ছা, 8 জিবি 128 জিবি।
8 GB 128 GB, full fresh কন্ডিশন একটা
condition কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। কত আছে?
এটা যাচ্ছে ভাই আজকে দিতেছি ভাই 9,000 টাকা ভাই।
9,000 টাকা। নাকি কমাই দিবেন আজকে?
কমাই দেওয়া লাগবো, দেওয়াই লাগবো ভাই।
দেন আজকে দিলে।
না, 500 ডিসকাউন্ট।
8,500।
8,500।
Redmi Note 8।
Note 8।
আচ্ছা আচ্ছা, কালার চাইলে আরো দেওয়া যাবে।
কালার চাইলে আরো দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে ভাই Redmi Note 7 Pro, Note 7, দুইটা কন্ডিশনের ফোন আছে আমার কাছে, 6 GB 128 GB, full fresh condition.
গরিবের গেমিং ডিভাইসও কিন্তু।
ভাই একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে ভাই 500 ডিসকাউন্ট।
একটাই দাগ দেখাইতে পারলে 500 করে ডিসকাউন্ট।
একটা স্ক্র্যাচ দেখাতে 500 করে ডিসকাউন্ট।
কত রাখছেন আজকে?
ভাই সেট তো দাম দিচ্ছি ভাই 8,500।
8,500।
নোট 7 প্রো 8,500, আর ভাই নোট 7 হয়েছে গিয়ে ভাই 8,000 টাকা।
8,000 টাকা, 8,000, 8,500।
8,000, 8,500।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবে।
যে ভালো লাগে নিতে পারে।
আচ্ছা,
কালার ইউজ কন্ডিশন আছে আপনার। তারপর যাচ্ছি ভাই রেডমি নোট 7 আর নোট 7 প্রো, দুইটা কালারে ভাই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে, রেডমি নোট 7 এবং নোট 7 প্রো।
নোট 7 প্রো ভাই।
আচ্ছা, কত জিবি?
6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
বক্স এবং চার্জার সহ।
একটা স্ক্র্যাচ দেখাতে পারলে ভাই 500 ডিসকাউন্ট।
একটা স্ক্র্যাচ দেখাতে হলে 500 করে ডিসকাউন্ট।
500 করে ডিসকাউন্ট ভাই।
কত রাখছেন আজকে?
ভাই নোট 7টা রাখছি ভাই 7,500, আর নোট 7 প্রোটা রাখছি ভাই 8,000 টাকা।
এতটা কমে ভাই?
এতটা কমে ভাই।
7,000, 7,500, 8,000 টাকা।
8,000 টাকা ভাই।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবে।
নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা?
তারপরে ভাই P30 Lite, 6 GB 128 GB একটা ডিভাইস। যেটাকে বলে মার্কেটের রানি কয় ভাই। এটা দিচ্ছি ভাই প্রাইস মাত্র 12,500 টাকা।
12,500।
12,500।
নাকি কমাই দেওয়া যায় কিছু?
ডিসকাউন্ট 500 ভাই।
500 ডিসকাউন্ট।
500 ডিসকাউন্ট।
12,000 টাকা।
12,000 টাকা।
আশেপাশে লাগিয়ে গেছে ফায়ার, তারা কিন্তু আজকে নিতে পারেন Huawei P30 Lite।
P30 Lite।
তারপর?
তারপরে যাচ্ছি ভাই স্যামসাং A15 খুবই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, মাত্র এক মাস ইউজ করা।
এক মাস ইউজ।
এক মাস ইউজ ভাই। 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সব কিছু থাকছে।
আচ্ছা, কত জিবি? কত আজকে?
ভাই, এটা প্রাইস দিয়েছি মাত্র 19,500 ভাই।
19,500। এটা নাও নতুন সেম নাকি কমাই দিবেন?
সেম না ভাই। তাই আজকে ভাই আপনার ভিডিও দেখে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার ভাই, নগদ 1000 ডিসকাউন্ট।
কমাই দেন, কমাই দেন। 1000 ডিসকাউন্ট।
1000 ডিসকাউন্ট ভাই, 18,500 ভাই।
কাস্টমার গেলে জিতবে। 18,500। আচ্ছা, তারপর?
তারপর যাচ্ছি স্যামসাং M32, 6 GB 128 GB.
M32, 6 GB 128 GB.
6 GB 100, full fresh condition ভাই।
আচ্ছা, super AMOLED display, side mounted fingerprint.
হ্যাঁ ভাই, super AMOLED display, side mounted finger, full fresh condition.
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি ভাই আজকে মাত্র 12,000 টাকা।
12,000?
12,000 ভাই।
নাকি কমাই দেওয়া যায় কিছু?
ভাই, একটা শেয়ার, একটা কমেন্ট করে আসলে ভাই 500 ডিসকাউন্ট।
500 ডিসকাউন্ট।
500 ডিসকাউন্ট, 11,500।
11,500। আচ্ছা, যারা মূলত আছেন স্যামসাং লাভার, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন আবার। তারপর?
তারপরে ভাই যাচ্ছি একটু আইফোনে যাচ্ছি আমরা, iPhone 7 plus.
iPhone 7 plus.
32 GB, full fresh condition, 100 battery থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র ভাই 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকা, 7 plus.
iPhone 7 plus. আচ্ছা, তারপর?
তারপর যাচ্ছে আইফোন 8 প্লাস, এটা 256 জিবি ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন একটা সেট, 100 ব্যাটারি থাকবে।
আইফোন 8 প্লাস। আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 17,500 ভাই।
17,500।
17,500।
iPhone 8 plus.
8 plus.
তারপর?
তারপর যাচ্ছে আইফোন 11 ভাই, 128 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন একটা সেট ভাই।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা প্রাইস দিচ্ছি ভাই আজকে মাত্র 26,500 টাকা ভাই।
26,500 টাকা।
26,500 ভাই।
আইফোন 11 128 জিবি।
128 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওকে, তো আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ ভাই, আজকের মতো আলহামদুলিল্লাহ এগুলো কালেকশন ছিল আমার কাছে। ইনশাল্লাহ সামনে আরো নতুন নতুন কালেকশন ঢুকবে।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেন।
ভাই, আমাদের শপ লোকেশনটা হচ্ছে কি আপনার মিরপুর, ঢাকা Mirpur 2, Mirpur Shopping Complex, লিফটের 6, লিফটের 5, লেভেল 6। আর আমাদের শপ নেম হচ্ছে ফোন স্টোর, আর শপ নাম্বার হচ্ছে গিয়ে 611 নম্বর শপ। শপে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।